আজকে বানিয়েছি পেঁপে দিয়ে তেতো ছাড়া স্পেশাল শুক্তো রেসিপি। যারা তেতো খায় না তাদের জন্য তেতো ছাড়া শুক্তো রেসিপি। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। অনেকেই আছেন যারা তেতো খেতে ভালোবাসেন না, কিন্তু শুক্তো খেতে চান, তাদের জন্য তেতো ছাড়া স্পেশাল পেঁপে শুক্ত রেসিপি। এই পদ্ধতিতে শুক্তো বানালে একটুও তেতো হবে না। গরম ভাতের সাথে এই শুক্তো হবে এক অনবদ্য জুটি, খেতে হবে অসাধারণ। এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তেতো ছাড়া পেঁপের স্পেশাল শুক্তো বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো পাঁচশো গ্রাম পেঁপে, তার সাথে আছে এক ইঞ্চি আদা, এক টেবিল চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত মিহি করে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। কিছুটা মটর ডালের বড়ি নিয়েছি, এগুলো ভেজে নেব। এক চামচ পাঁচফোড়ন নিয়েছি, এটাকে ভেজে নে গুঁড়ো করে নেব। আর লাগবে এক কাপ দুধ। এটা বিশাল বড় পেঁপে, এক কেজি আছে, এর হাফ অংশ কেটে নিচ্ছি। পেঁপেগুলো এভাবে একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি, আপনারা আপনাদের মতন টুকরো করে নেবেন। পেঁপেটা একটু রং ধরে গেছে, তবে এটা মিষ্টি নয়, জলসা।
সবার প্রথমে এই এক টেবিল চামচ পাঁচ ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। গ্যাসটাকে সিমে করে দিতে হবে। পাঁচ ফোড়নে যে যে মেথি আছে এটাকে গুঁড়ো করলে শেষে যদি দেওয়া হয় তাহলে তেতো লাগবে হালকা। পাঁচফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার এটাকে হালকা ঠান্ডা করে একটু মোটা মোটা অবস্থায় গুঁড়িয়ে নেব। এবার বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এবার কিছুটা তেল দিলাম, হাফ চামচ গোটা জিরে দিলাম। যেহেতু নিরামিষ তরকারি তাই কিছুটা হিং দিলাম, একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এগুলো যত ভালো ভাজা হবে তরকারির স্বাদ আর গন্ধ তত বৃদ্ধি পাবে। জিরে, লঙ্কা, তেজপাতা সব ভালোভাবে ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় পেঁপেটাকে ধুয়ে দিয়ে দিলাম। আপনারা পারলে সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু এইভাবে যদি তেলে ভেজে রান্না করা হয় তার স্বাদটাই আলাদা। স্বাদ অনুযায়ী নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। নুন আর হলুদটাকে ভালো করে পেঁপের মধ্যে মিশিয়ে দিলাম, দু মিনিট কষে নিলাম। এবার আট থেকে দশ মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে পেঁপেগুলো ভাজা ভাজা হয় আর সেদ্ধ হয়। আট থেকে দশ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। পেঁপেগুলো কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এর আগেও ঢাকা খুলে নেড়ে দিয়েছি। ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়েছে, আরও একটু সেদ্ধ করে নিতে হবে, তাই আরও আট থেকে দশ মিনিট চাপা দিয়ে দিলাম। আবার আট থেকে দশ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। পেঁপেগুলো এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। জিরেটাকে ভালো করে পেঁপের সঙ্গে মিশিয়ে দিই। এবার আদা, সর্ষে, পোস্ত একসঙ্গে বেটে রেখেছি, কাঁচা লঙ্কা, সেই বাটা মশলাটা এতে দিয়ে দিলাম। এবার এটাকে দুই থেকে তিন মিনিট কষে নেব। মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কষতে হবে। তবে সর্ষে যেহেতু আছে তাই খুব একটা কষতে নেই, বেশি কষলে আবার তেতো হয়ে যাবে। আর সর্ষে যে কোনো তরকারিতে ব্যবহার করতে হলে ঠিক ব্যবহার করার দশ মিনিট আগে সর্ষেটা বেটে নেবেন, তাহলে সর্ষের ধর্ম যে তেতো, সেই তেতোটা আর লাগবে না। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। ঠিক এই সময় হাফ কাপ জল দিয়ে দিলাম।
গ্যাসটাকে মিডিয়াম হিটে রেখে দশ মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে এই মশলাটা পেঁপের মধ্যে ঢুকে, তাহলে পেঁপের রেসিপিটা খেতে টেস্টি হবে। আট মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। পেঁপেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় বড়িগুলো আছে, ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। যেহেতু পেঁপে, তাই টেস্টের ব্যালেন্সের জন্য এক চামচ চিনি দিলাম। আরও পাঁচ থেকে ছ মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে বড়িগুলো এই গ্রেভিতে ফুটবে, তাহলে বড়িগুলো খেতে টেস্টি হবে। এবার এক কাপ দুধের মধ্যে এক চামচ ময়দা ভালো করে গুলে নিই। শুক্তো ঠান্ডা হলে গ্রেভিটা কেটে যায়, তা যাতে না কাটে সেই জন্য এই ময়দাটা দেওয়া। যখন খাবেন তখনও গ্রেভিটা গাঢ় গাঢ়ই থাকবে। ময়দাটা ভালোভাবে গুলতে হবে, যাতে লাম্পস না থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। আট থেকে দশ মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। ময়দায় গুলে রাখা দুধটা দিয়ে দিলাম। এবার পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নেব। পেঁপের শুক্তোটা ফুটে উঠেছে। তেতো ছাড়া পেঁপের শুক্ত আমার কমপ্লিট হয়ে গেল। এবার নামানোর আগে এই যে পাঁচ ফোড়নটা ভেজে রেখেছি, ভাজা গুঁড়ো করা পাঁচ ফোড়ন, সেটা ছড়িয়ে দিলাম। এবার গ্যাসটাকে অফ করে দিলাম। এটাকে দিয়ে বেশি ফুটাতে নেই, যত বেশি ফোটাবে তত তেতো বেশি হয়ে যাবে। পাঁচ ফোড়নে মেথি আছে, হালকা তেতো হবে। চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট গ্যাস অফ করা অবস্থায় থাক। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি কত সুন্দর হয়েছে শুক্তোটা। গরম ভাতের সাথে এরকম যদি রেসিপি থাকে আর কিছুই লাগবে না। এই তেতোবিহীন পেঁপের শুক্তো দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে।
আপনারাও বাড়িতে এইভাবে তেতোবিহীন পেঁপের স্পেশাল শুক্তো রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।